হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আবারও আসলাম গরুর ভুঁড়ি ও মাংস, কলিজা এবং যেটা বলে ঠোয়াস বা ফেফড়া, আপনারা যেটা বলেন, আমি বলি ঠোয়াস। এগুলো কীভাবে প্রসেসিং করতে হয়, কীভাবে রান্না করতে হয়, কীভাবে রান্না করলে স্বাদ হয়, এটা আমি আজকে দেখাবো বলে আসলাম। সিদ্ধ করা হয়ে গেছে আমার। ভুঁড়ি সিদ্ধ করলাম, সেকে নিলাম। এটা হলো ভুঁড়ি, মশলা সব কাছেই নিয়ে নিলাম, একে একে গুছিয়ে সব পদের মশলা দিয়ে দিলাম এখানে। হলুদ, মরিচ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা, তেজপাতা, লবণ পরিমাণ মতো, তেল, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করা, সব কিছুই পরিমাণ মতো দিয়ে, তেল পরিমাণ মতো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে দেব এটা। তারপর চুলায় বসিয়ে দেব। এভাবেই মাংসটাও, এটা হলো কলিজা, ফেফড়া ও মাংস একসাথে একইভাবে সব কিছু দিয়ে, সব মশলা দিয়ে মেখে নেব। এই ফেফড়াটা আগে আমি খেতাম না, এখন আমি পছন্দ করি, কারণ এটা হার্টের জন্য অনেক উপকার। আপনারা এটা খাবেন। আগের দিনে আসলে মানুষ এটা খেতে ভালোবাসতো না, আমরা খেতাম না। আমার এখন পছন্দ, আমি পছন্দ করি ওটাকে। মাংসটাকেও আমি ভালো করে হাত দিয়ে মেখে তারপর চুলোয় বসিয়ে দেব পরিমাণ মতো সব কিছু দিয়ে। আমার রান্না করতে খুব ভালো লাগে। এটা আমার মেজো মামি ও ভাইয়ের শাশুড়ি দিয়েছিল। আমার ছেলে টিভি দেখতেছে, সারাক্ষণ এসি রুমে থাকে। এটা হলো লেবু, টমেটো, রান্না প্রায় এটা কষিয়ে নিলাম, কষিয়ে জলটা টানিয়ে নিলাম। আমার ছেলে ক্রিকেট খেলে।
রান্না আমার হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইকের জন্য আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে, আরও সুন্দর করার উৎসাহ বেড়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন আশা করি। ইনশাল্লাহ আমার ভিডিও আমি ভালো করার চেষ্টা করতেছি, করব, সব ধরনের ভিডিও দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। এটা সাদা ভাত, আজকে শুধু সাদা ভাত এবং ভুড়ি মাংস, গরুর মাংস।